আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটা ভিডিও নিয়ে হাজির হলাম। এখানে নিয়েছি কাঁচকলা। আমি তেল গরম করে লবণ হলুদ দিয়ে কাঁচকলাটা ভাজতে বসিয়ে দিয়েছি, কারণ এত শব্দ হচ্ছে আমি চাইলেও ভিডিও করতে পারছি না, অনেক শব্দ হচ্ছে বন্ধুরা, তাই জন্য আমি প্রথম থেকে দেখাতে পারলাম না। কলাগুলি ভালোভাবে ভেজে নেব। আজকে বানাবো কাঁচকলা দিয়ে আর শিং মাছ দিয়ে কাঁচকলা আর শিং মাছের ঝোল। কাঁচকলা ভেজে আমি তুলে নিয়েছি, আর এই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এত শব্দ হচ্ছে আমি ভিডিও অনই করতে পারছি না, তাই সব কিছু দেখাতে পারছি না, মনে কিছু নেবেন না। সকাল ছয়টায় উঠে রান্না করলেও শব্দ হয়, রাত বারোটা বাজেও রান্না করলে শব্দ হয়। শব্দ ছাড়া কোনো গতি নেই। কী করবো, কিছু করার নেই। পেঁয়াজগুলি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজ ভেজে নিয়েছি, এবার টমেটো কুচি দিয়ে দেবো। কিছু মানুষ দেখবেন যে আপনার সমস্যা হচ্ছে, তাতে ওনার কোনো অসুবিধা হচ্ছে না, ওনার শব্দ উনি ঠিকই করে যাবে। আপনার সমস্যা আপনারই সমাধান করতে হবে। আর এই যে এখানে শিং মাছ ভাজতে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন আদা রসুন বাটা। এবার আদা রসুনের গন্ধ যাতে চলে যায়, টমেটো গলে যায়, ততক্ষণ পর্যন্ত ভালোভাবে ভেজে নেব। বন্ধুরা, পরিমাণ মতন লবণ দিয়ে দেবো, নাহলে টমেটোটা গলবে না। এবার ভালো মতন নেড়ে চেড়ে টমেটোটা গুলিয়ে নেব। টমেটোটা গুলিয়ে নিয়েছি। আর এই যে এদিকে মাছ ভাজা হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দেবো। আর এখানে আছে কাঁচামরিচ আর শুকনো মরিচ বাটা একসাথে দিয়ে দেবো পরিমাণ মতন। এবার দেবো পরিমাণ মতন হলুদের গুঁড়া আর দেবো ধনে গুঁড়া। একটু নেড়ে চেড়ে অল্প একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখুন আস্তে আস্তে তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা কলা, কাঁচকলা।
এবার মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলার সাথে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেবেন। এবার পরিমাণ মতন পানি দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে কলাগুলো সিদ্ধ করে নেব। কাঁচকলা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো। ভাজা মাছগুলো দিয়ে দিলাম। আবার দিয়ে একবার ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। এটা রান্না হয়ে গেছে। মাছ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার ঢেলে দেখাচ্ছি কীরকম হয়েছে। দেখুন বন্ধুরা, কাঁচকলা দিয়ে আর শিং মাছ দিয়ে ঝোল রান্না করলাম, কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদেরকে ভালোবেসে সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন। আর দয়া করে আমার ভিডিওগুলো সবাই দেখবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। আর রান্নাটা খুবই সিম্পল, অবশ্যই একবার ট্রাই করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।